Abhishek Bandyopadhyay ঘোষণা করেছিলেন ডায়মন্ড হারবার মডেলের কথা। সেই মডেল কতটা সফল দেখে নিন। শাসক দলের দুই গোষ্ঠীর দেদার বোমাবাজি ও গোলাগুলিতে উত্তপ্ত দক্ষিণ 24 পরগনা জেলার বজবজের রায়পুর। এই budge budge অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে। তিনি নিজে মুখেই একবার বলেছিলেন তার কেন্দ্র 1 থেকে 1.5 লক্ষ সক্রিয় তৃণমূল কর্মী রয়েছেন। এবার সেই সক্রিয় তৃণমূল কর্মীদের অবস্থাটা দেখুন। নির্মীয়মান সরকারি গোডাউন ইমারতির দ্রব্য সরবরাহ করবে কে, তা নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। এই ঘটনার চিত্র সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বিরোধী দলনেতা suvendu adhikari. এই ঘটনাকে কটাক্ষ করে suvendu adhikari জানিয়েছেন, battleground Budge Budge Diamond Harbour model. আরও বলেন, দক্ষিণ 24 পরগনা জেলা এখন অপরিশোধিত বোমা তৈরির কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে। budge budge পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লুৎফর হোসেনের সাথে বজবজের উত্তর রায়পুর পঞ্চায়েতের প্রধানের দীর্ঘদিন ধরেই ঝামেলা রয়েছে। এখানে একটি গোডাউন নির্মাণের জন্য নির্মাণ সামগ্রী সরবরাহ নিয়ে শুরু হয় বচসা। বচসাকে ঘিরে রণক্ষেত্র হয়ে ওঠে এলাকা। দুই দলের মধ্যে প্রকাশ্যে গুলি ও বিরামহীন বোমা বর্ষণ দেখা যায়। শুভেন্দুর কথায়, অপরিশোধিত বোমা তৈরির পাশাপাশি নির্মাণ সামগ্রী সরবরাহকারী সিন্ডিকেট পশ্চিমবঙ্গের একমাত্র সমৃদ্ধ শিল্প, আর এই ব্যবসায় tmc নেতাদের একচেটিয়া আধিপত্য রয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের লোকসভা কেন্দ্রে diamond harbour model হিসাবে 70,000 মানুষকে বার্ধক্য ভাতা দেওয়ার কথা ঘোষণা করেন। তিনি জানিয়েছিলেন, এই এলাকায় তাদের যারা সক্রিয় তৃণমূল কর্মী রয়েছেন তাদের কাছ থেকে সাহায্য নিয়ে হলেও এই ভাতা দেওয়ার কাজ চালিয়ে যাবেন। এই ঘটনায় দেখে সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, এলাকার দুর্নীতি চালিয়েই কি নেতারা টাকা তুলে দিচ্ছেন সাংসদকে? তাহলে কি এই দুর্নীতির টাকায় ঘুরিয়ে ফিরিয়ে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে? উঠছে প্রশ্ন। তৃণমূলের এই গোষ্ঠী দ্বন্দ্ব অথবা দুর্নীতির সারা রাজ্যের দৈনন্দিন ব্যাপারে পরিণত হয়েছে। রাজ্যের তৃণমূলের হাতেই প্রাণ হারাচ্ছে তৃণমূল। শাসক দলের শীর্ষ নেতার মডেল এলাকায় যদি এই ঘটনা ঘটে, তাহলে সারা রাজ্যের অবস্থাটা কোথায় দাঁড়িয়ে আছে? এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানান। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.